হরে কৃষ্ণা, রাধে রাধে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে বিজয়া একাদশী নিয়ে আলোচনা করব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম বিজয়া একাদশী। আর সেই একাদশী আপনারা পালন করবেন ফেব্রুয়ারি মাসের 24 তারিখে সোমবার। এই একাদশীটি আপনারা ভালোভাবে করুন আর পালন করবেন বা ভঙ্গ করবেন পরদিন মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি 6টা 1 থেকে 9টা 53-র মধ্যে পালন করবেন। এই একাদশীর অনেক মাহাত্ম্য আছে। এই একাদশী স্বয়ং রামচন্দ্র পালন করেছিলেন এবং এই একাদশী ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং এই একাদশী করেছিলেন, তাই আপনারাও এই একাদশী পালন করুন। স্বয়ং ভগবান বলেছেন পদ্মপুরাণে, এই একাদশী তিথি যদি কেউ শ্রদ্ধার সঙ্গে পালন করবেন তাহলে তার শুদ্ধ ভক্তি লাভ হবে এবং অবশেষে ভগবত ধামে ফিরে যাবে। তাই যারা একাদশী পালন করছেন না তারাও একাদশী পালন করুন। চৈতন্য চরিতামৃতে লেখা আছে, একদিন শচীমাতা নিমাইকে বলছে, বাবা নিমাই, তুই কি চাস আমার কাছে আমাকে বল। তখন নিমাই প্রণাম করে তার মাকে বলছে, মা শোনো, মাতা বলে তাই দেব যা তুমি মাগিবে, প্রভু বলে একাদশীতে অন্ন না খাইবে। মানে শচীমাতাও নিমাই না বলার আগে একাদশী করতেন না, মহাপ্রভু বলার পর থেকে তার মা একাদশী করছে। তখন জগন্নাথ মিশ্র জীবিত আছে। অনেকেই বলে একাদশী স্বামী থাকলে করতে নেই, এটা কিন্তু একদমই না। মহাপ্রভু নিজে বলেছেন, সেই জন্য এই একাদশী করা দরকার। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন, কোনটা কর্তব্য কোনটা অকর্তব্য তার জন্য তুমি শাস্ত্র দেখো। শাস্ত্র দেখলে তবেই তো আমরা বুঝতে পারবো যে কোনটা করা উচিত কোনটা করা উচিত না, তাই না? যখন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন বা বিজয় একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানতে চাইলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তার ত্রেতা যুগের যে লীলা মহিমা তিনি তা ব্যক্ত করেছিলেন তার কাছে। তো ভগবানের লীলাগুলো হচ্ছে আমাদের জন্য শিক্ষণীয়। ভগবান রামচন্দ্র তিনিও একাদশী ব্রত পালন করার মাধ্যমে জগতের মানুষকে শিক্ষা দিয়েছেন। এরকম নয় যে শুধু কলিযুগের মানুষরা একাদশী ব্রত পালন করছেন, সত্য ত্রেতা দ্বাপর সকলেই একাদশী পালন করতেন এবং এই শিক্ষা ভগবান স্বয়ং আচরণ করে আমাদেরকে প্রদান করেছেন। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র একজন সাধারণ মনুষ্যের মতো আচরণ করে তিনি আমাদেরকে অনেক শিক্ষা প্রদান করেছেন। এর মধ্যে একটি হচ্ছে একাদশী ব্রত পালন করা।
এই বিজয় একাদশী তিনি পালন করেছিলেন সীতা দেবীকে উদ্ধার করার পূর্বেই। তাই ব্রত মাহাত্ম্য কথাটি আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন আমি এখন তোমাকে তাই বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে এই একাদশীর নাম বিজয় একাদশী, যা জগতে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকে। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সে প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে আমাকে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য।
যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কাছে এসেছি। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয় সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও তামা পাত্র দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণের মাধ্যমে শ্রীরামচন্দ্রের অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয় একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ ও কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো আপনারা যারা একাদশী ব্রতটি পালন করবেন তারা ওই দিন পঞ্চরবিশস্য একদমই গ্রহণ কিন্তু করবেন না, নইলে আপনাদের একাদশী কিন্তু ভঙ্গ হবে। যেমন ধান জাতীয় সকল প্রকার খাবার, চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি সেদিন আপনারা কিন্তু ভুলেও খাবেন না। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়া ওই দিন নিষিদ্ধ। 3 নম্বরে যেসব খাবারগুলি রয়েছে তা হলো ছাতু, খই, রুটি, ইত্যাদি আপনারা ওই দিন কিন্তু গ্রহণ করবেন না। আর 4 নম্বরে যেসব খাবারগুলি রয়েছে তা হলো মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি আহার গ্রহণ করা যাবে না। আর 5 নম্বরে যে খাবারগুলি খাওয়া যাবে না তা হলো সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই খাবারগুলির মধ্যে যদি আপনি একটি খাবার গ্রহণ করেন তাহলে আপনার একাদশী ব্রত নষ্ট হবে। আর 6 নম্বরে যে খাবারগুলি রয়েছে তা হলো চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় সমস্ত প্রকার খাবার আপনি ওই দিন বর্জন করবেন। একাদশীর দিন, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন এই খাবারগুলি কিন্তু কখনোই ভুলেও খাবেন না।